আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব mutton এর একটা রেসিপি। আর এই mutton এর রেসিপিটা কিন্তু রুটি, লুচি, পরোটা বা ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে, দুর্দান্ত টেস্টের হয়। আপনারা এভাবে একবার mutton বানিয়ে দেখতে পারেন, খুব ভালো লাগবে। আলু দিয়ে mutton এর ঝোল তো আমরা বাঙালিরা প্রায় খেয়ে থাকি, কিন্তু এভাবে একবার বানিয়ে দেখবেন খুব সুন্দর লাগবে। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। mutton এর এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে এক কিলো mutton নিয়ে নিয়েছি। আর এটাকে প্রথমে আমি একটু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। একটু নুন হলুদ মাখিয়ে নেব। এখানে এক চামচ লবণ আমি দিয়ে দিলাম, আর এক চামচ ছোটো চামচের হলুদ দিয়ে দিলাম, এক চামচ সর্ষের তেল। এবারে আমি ভালোভাবে হাত দিয়ে mutton টাকে মাখিয়ে নিচ্ছি। এবারে আমি mutton টাকে এখানে প্রেসার কুকারে দিয়ে নেব, আর দিয়ে দেবো অল্প পরিমাণে একটু জল। এবারে প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে নেব আমি। এখানে প্রেসার কুকারের ঢাকনা লাগিয়ে আমি গ্যাসের চুলাতে বসিয়ে দিয়েছি। আর মিডিয়াম ফ্লেমে রেখে, খুব বেশি হাই ফ্লেমে না, মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে আমি দুটো সিটি মেরে নেব প্রথমে। এখানে আমি কিছু মশলা করে নেব, তার জন্য এখানে চার পাঁচটা পেঁয়াজকে একদম পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি নিয়ে নিয়েছি এখানে আদা, একটু রসুন আর একটা পেঁয়াজ সাইডে কুচিয়ে নিয়েছি। এই যে আদা রসুনের সঙ্গে পেঁয়াজটাও আমি পেস্ট করে নেব, আর পেঁয়াজটা আমার আলাদা থাকবে। আর যেহেতু আমি এক কিলো mutton নিয়েছি, তার জন্য এই মশলাটা, পেঁয়াজ আদা রসুনটা অ্যামাউন্টটা আপনারা দেখে নিতে পারেন। প্রেসার কুকারটা আমি এখন দুটো সিটির পরে নামিয়ে নিয়েছি। আর এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি গরম করার জন্য, লোহার কড়া এটা। আর লোহার কড়াতে রান্না করতে আমার খুব ভালো লাগে, সেই কারণে আমি লোহার কড়া ব্যবহার করি সব সময়। দেখুন mutton টা আমি খুলে দেখাচ্ছি। আমি এখন এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ করে নিয়েছি mutton টাকে। এখন কড়াটা গরম হয়ে গেছে, দুশো গ্রাম তেল আমি এখানে দিয়ে দিচ্ছি, পুরোটা দেবো না, দুশো গ্রামের এরকম একটা বোতল নিয়েছি, দেখুন দেখলে বুঝতে পারছেন এতটুকু রয়ে গেছে এখন আমার, আর এতটুকু নিয়ে নিয়েছি। ভালো করে দেখাচ্ছি, দুশো গ্রাম তেলের একটা বোতল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমার এতটুকু রয়ে গেছে তেলটা। তেলটা আমার গরম হয়ে গেছে। এখানে দারচিনি, ছোট এলাচ, লবঙ্গ দুটো আর গোলমরিচ এগুলো নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম এখানে পেঁয়াজটা, সেই পেঁয়াজটা আমি এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে। পুরো পেঁয়াজটাকে আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি এখন এভাবে গোল্ডেন করে ভেজে নেব প্রথমে। এখানে আদা রসুনটা দেখিয়েছিলাম, আর পেঁয়াজটা আলাদাভাবে বেটেছি। আদা রসুনের সঙ্গে কিন্তু আমি পাঁচটা কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, যাতে করে একটু ঝাল ঝাল তৈরি হয়। আপনারা ঝাল কম খেতে চাইলে লঙ্কাটা দেবেন না। এখানে পেঁয়াজটা গোল্ডেন করে ভাজা হয়ে গেছে, আর পেঁয়াজ বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে যে আদা রসুনের কাঁচা লঙ্কার বাটাটা, সেটাও দিয়ে দিচ্ছি। আর এটা ধুয়ে একটু জল দিয়ে দেব।
একটু ধুয়ে জলটাও দিয়ে দিলাম। এবারে মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটাকে আমি কষাতে থাকছি। এরপর আমি একে একে সব মশলা দিতে থাকবো। এক প্যাকেট লঙ্কা গুঁড়ো দিতে থাকছি আমি। এখানে একটু মাংসটা ঝাল করা হচ্ছে, সেই কারণে আমি একটু লঙ্কা, কাঁচা লঙ্কা, লঙ্কা গুঁড়ো এগুলো বেশি ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু এক কিলো মাংসের জন্য এক প্যাকেট দিলাম আর চারটে কাঁচা লঙ্কা বেটে দিয়েছি একটু ঝাল করার জন্য। আপনারা কম ঝাল খেতে চাইলে এখানে অর্ধেক প্যাকেটের অর্ধেক দিয়ে দেবেন। এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি দুটো দুটো প্যাকেট আমি হলুদ মানে দুটো চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, প্যাকেট নয় সরি, দু চামচ। এখানে অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, খুব সামান্য পরিমাণে, ছোটো চামচের এক চামচ। এবারে একবার নেড়ে নিচ্ছি, নড়ে নিচে লেগে যেতে পারে সেই কারণে নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ মতো জিরে পাউডার আর এক চামচ মতো ধনে পাউডার। এবারে মশলাটাকে আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভালোভাবে কষাতে থাকবো। মশলাটা যখন আমার কষানো হয়ে গেছে, কষানো হলে দেখবেন তেল ছেড়ে আসবে মশলা থেকে, তখন একটা টমেটো এর মধ্যে দিয়ে দিলাম। আর টমেটোটা দিয়েও আমি ভালোভাবে মশলার সঙ্গে কষাতে থাকবো। এবারে আমার টমেটোটাও কিন্তু একদম মানে হয়ে গেছে, মশলার সঙ্গে মিশে গেছে। এখন আমি দিয়ে দেবো mutton টা। এবারে জল, একটুখানি জল আছে নিচে, জলটা ছেড়ে আমি প্রথমে mutton গুলো তুলে এর মধ্যে দিয়ে দেব। একে একে সব mutton গুলো দিয়ে দেব। এবারে সব mutton গুলো তুলে দিয়েছি। এবারে mutton গুলো আমি মিডিয়াম ফ্লেমে রেখে মশলার সঙ্গে কষাতে থাকবো। আর যে জলটা রয়েছে সেই জলটাও কিন্তু আমি পরে ব্যবহার করব, কখন ব্যবহার করব সেটা পরে দেখাচ্ছি আমি। এক দু মিনিট নেড়ে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে লবণ, আগেও লবণ দেওয়া আছে। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু হাফ চামচ মতো চিনি, কারণ এটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিলে খেতে খুব টেস্ট হয়। আর এই চর্বিগুলো তুলে রেখেছিলাম আমি আলাদাভাবে, চর্বিগুলো এখন আমি দিয়ে দিলাম, কারণ যদি আমি তেলের সঙ্গে দেব তাহলে কিন্তু প্রেসার কুকারে দিলে চর্বিটা গলে যেত, তাই আমি চর্বিটা এখন দিয়ে দিলাম। তারপর কষাতে থাকবো। পাঁচ মিনিট হয়েছে, mutton টা আমি মিডিয়াম ফ্লেমে, লো টু মিডিয়াম ফ্লেমে রেখে mutton টাকে আমি কষিয়ে নিচ্ছি এখন মশলার সঙ্গে। আপনাদের যদি মনে হয় যে mutton টা লেগে যাচ্ছে, তাহলে যে প্রেসার কুকারে mutton এর যে মানে যে সেদ্ধ করে রেখেছিলাম জলটা আছে, সেই জলটা একটু একটু এর মধ্যে দিতে পারেন যদি লেগে লেগে যায়। এইভাবেই আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে পনেরো মিনিট আমি mutton টাকে এইভাবেই কষিয়ে নেব।
আমার এখানে দশ বারো মিনিট হচ্ছে, কিন্তু মাঝে মাঝে যে জলটা আছে, আমি এই যে জলটা, এটা কিন্তু অল্প অল্প আমি দিতে থাকছি, কারণ একটু লেগে যাচ্ছে তখন আমি দিচ্ছি আর মটনটাকে কষাতে থাকছি এইভাবেই, কারণ তাহলে মটনটা খুব ভালো কষা হবে আর ধীরে ধীরে জলটাও দিয়ে দেওয়া হবে। অল্প একটু জল রেখে দিয়েছি লাস্টে দেবো বলে। এবারে আমি দেখাচ্ছি, আর আমি দু থেকে তিন মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে আমি কষিয়ে নেব মটনটাকে। এবারে আমি দিয়ে দেব এখানে মিট মশলা এক পাতা। মিট মশলা দেওয়ার পরে আমি এটাকে আবারও নেড়ে নিচ্ছি। ওই পনেরো মিনিটের মধ্যেই কিন্তু আমি যে কষানোর জন্য পনেরো মিনিট নিয়েছি তার মধ্যেই আমি এই মশলাগুলো অ্যাড করছি, জলগুলো অ্যাড করছি। এবার আমার কষানো হয়ে গেছে। এখন আমি যে মটনের জলটা আছে সেটা দিয়ে দিচ্ছি এই মটনের মধ্যে, কারণ একটু একটু জল দিয়ে আমি মটনটাকে কিন্তু কষাতে থেকেছি। এবারে হাই ফ্লেমে দশ মিনিটের জন্য আমি এটাকে ফুটতে দেব। এখন আমার পনেরো মিনিট হয়ে গেছে কষানো, তারপর আরও আমি দশ মিনিট এটাকে জল দেওয়ার পর ফুটিয়ে নিলাম। এখন আমার কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে মটনের এই রেসিপিটা। এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর এটাকে আমি নামিয়ে নেব গ্যাস থেকে। এখন গ্যাস থেকে আমি মটনটাকে নামিয়ে নিয়েছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন মটনের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।